আসসালামু আলাইকুম। Jahan Traders পক্ষ থেকে কমার্শিয়াল কিছু ব্লেন্ডার নিয়ে আসলাম আপনাদের জন্য। আসলে অনেকেই আমাদের কাছে কমার্শিয়াল ব্লেন্ডারগুলো খুঁজতেছেন, এতদিন মার্কেটে ছিল না, এই জন্য আমরা কাউকে দিতে পারি নাই। এই প্রোডাক্টটা নতুন করে আবার চলে আসছে, হয়তো অল্প কিছু মাল আসছে, আপনারা যার যার দরকার চট জলদি নিয়ে নেবেন। হ্যাঁ, আর এইটার মধ্যে কি কি পাইতেছেন আমি যদি একটু দেখা দিই। আমাদের কাছে এখানে বিএল জিরো টু নাইন এই একটা আছে, যেটা একটার মধ্যে দুইটা জগ হবে কমার্শিয়াল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই এক একটা জগ কিন্তু দুই লিটার ক্যাপাসিটি, দুই লিটার। এই প্রোডাক্টগুলো আপনি কমার্শিয়াল ইউজ করবেন, যেটা এই যে কমার্শিয়াল ব্লেন্ডার লেখা আছে, মানে এটা হচ্ছে হোটেল, রেস্তোরাঁ, জুস বার, এছাড়া বাসা বাড়ি। এই একটা ব্লেন্ডারের মধ্যে আপনি আল্লাহর দুনিয়া যা আছে সব ভাঙতে পারবেন। আপনি এটার মধ্যে একদম হলুদ গুঁড়া থেকে শুরু করে জুস লাচ্ছি থেকে শুরু করে অল এভরিথিং সবকিছু একটা ব্লেন্ডারে করতে পারবেন। আর এই ব্লেন্ডারগুলো যদি আমি একটু দেখা দিই, এটার ব্লেডগুলো দেখছেন, এটা কিন্তু অরিজিনাল জাপানিজ ব্লেড, ওই যে জাপান লেখাই আছে। এবং এটার মধ্যে আপনার ছয়টা করে ব্লেড হয়, ছয় কাটার ব্লেড। প্লাস এটার বুশটা হয় আপনার স্টিলের এবং বেয়ারিং, অরিজিনাল বেয়ারিং এবং স্টিল বুশ। এগুলো আসলে নষ্ট হওয়ার কিছু নাই। এবং এটার যে মোটর আছে, এই মোটরের মধ্যেও কিন্তু আপনার স্টিল বুশটা লাগানো আছে। এগুলো মূলতই আপনার রেস্টুরেন্টে, হোটেলে ইউজ করে। এটার ওয়াটটা যদি আমি বলে দিই, এগুলো ওয়াট হচ্ছে আপনার বাইশশো ওয়াট করে হবে। যেমন এটা আছে, এটা হচ্ছে দুইটা জগ হবে একটা ব্লেন্ডারের মধ্যে, আপনি দুইটা জগ পাবেন, মানে দুই লিটার দুই লিটার চার লিটার, ঠিক আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই জগগুলো যেগুলো আছে না, এগুলো কিন্তু আনব্রেকেবল, এগুলো ভাঙা ফাটার ভয় নেই, আপনি ভাঙতে পারবেন না। হ্যাঁ, আর এর মধ্যে কি কি থাকতেছে, যেমন এইটা আছে বিএল উনত্রিশ, এটার মধ্যে আপনি দুইটা জগ পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আছে বিএল উনচল্লিশ, এটার মধ্যে আপনি একটা জগ পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে বিএল উনসত্তর আছে, ঠিক আছে, এইটার মধ্যে আপনি তিনটা জগ পেয়ে যাবেন। আমি সবচেয়ে মজার একটা কথা কি জানেন, এই নর্মালি এই জগটা যদি একটা আপনার নষ্ট হয় বা এই জগটা যদি আপনি কিনতে চান, এই একটা জগের জন্য যেটা আনব্রেকেবল অরিজিনাল, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর আজকে সবচেয়ে মজার বিষয়, আজকে জগের দামে আপনাকে ব্লেন্ডার দিব, কিভাবে দিব সেটা আমি দেখা দিচ্ছি। আর এগুলো আসলে কতটা ফাস্ট কাজ করে, অনেকে বলবেন ভাই এটার ওয়াট কত। এগুলো তিনটা ব্লেন্ডার দেখাচ্ছি, তিনটাই এগুলো বাইশশো ওয়াট করে। হ্যাঁ, বাইশশো ওয়াট কমার্শিয়াল ইউজ করবেন। এবং এটা আমি যদি একটু দেখা দিই, যেমন এটার মধ্যে একটা জগ, দুইটা জগ, এটাও দুই হাজার এম এল, এটাও দুই হাজার এম এল, এই যে এইটা যেটা আছে, হ্যাঁ এই যে এইটাও দুই হাজার এম এল। হ্যাঁ, প্রতিটা জগই দুই হাজার এম এল এবং প্রতিটার মধ্যে কিন্তু জাপান খোদাই করে লেখা আছে। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি কি একটু যদি দেখাই, এগুলো এইভাবে ফেলে দিবেন, এগুলো ভাঙা ফাটার ভয় নাই, নিশ্চিন্তে ব্যবহার করবেন, ঠিক আছে। আর প্রতিটার মধ্যে স্টিল বুশ এবং বেয়ারিং হবে প্রতিটার মধ্যে। আর আমি যদি এটা একটু চালায় দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলোর শক্তি কতটুকু। ওই যে একটা কথা বললাম না যে আল্লাহর দুনিয়ায় যত ধরনের কাজ আছে আপনি এটাই করতে পারবেন, ঠিক আছে। আমি যদি একটু চালায় দেখাই দিই, একটু এই পাশে আসেন, এই ধরেন এইটার মধ্যে আবার সুবিধা আছে কি, যেমন এইটা আছে, এটা দেখেন, এটার মধ্যে শুধু অন অফ এবং স্পিড, এটা হাই লো করতে পারবেন, এটাও অ্যাজ it same function. তবে এই থ্রি জগ যেটা, এটার মধ্যে আবার এক্সট্রা ফ্যাসিলিটি আছে। এটার মধ্যে তো এটা পালস, এটা দিলে এটা চলবে, ঠিক আছে? এটা ধরবেন, এটা হচ্ছে পালস, ধরলে চলবে, ছেড়ে দিলে অফ হয়ে যাবে। হ্যাঁ, আর এছাড়া এটার মধ্যে কিন্তু আপনার টাইমার দেওয়া আছে, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট। আপনি চাইলে এটা টাইম দিয়েও ইউজ করতে পারবেন। কিভাবে আমি যদি একটু দেখাই, ধরেন আমরা এখানে এক মিনিট সময় দিয়ে দিলাম, দিয়ে এই যে এটাকে আমরা স্টপ করে দিলাম, এটা চলতেছে। হ্যাঁ, তবে চলা অবস্থা এখন কিন্তু স্লোলি চলতেছে। আপনি যদি এটা স্পিডটা বাড়াইতে চান, আমি একটু স্পিডটা দেখাই, একটু কাছে আসছে, এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই। আমার কাছে মনে হইতেছে আমি ব্লেন্ডার না, আমি একটা গাড়ি চালাইতেছি। দেখেন, এটা ওই এক মিনিট সময় দিছি না, এইভাবে দিয়ে রেখে দিলে এক মিনিট পর ও অটো অফ হয়ে যাবে। এখন এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট পর্যন্ত আপনি সময় এটার মধ্যে দিতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে টোটাল মূলত, এটা হচ্ছে আমি একটু মডেলটার সাথে বলে দিই, এটা হচ্ছে বিএল উনসত্তর। হ্যাঁ, এইটার মধ্যে আপনি তিনটা জগ পেয়ে যাবেন, তিনটা, আর প্রতিটা জগে কিন্তু আনব্রেকেবল, আর সাথে প্রতিটাই স্টিল বুশের হবে। আর সাথে আমি যদি একটু প্রাইসটা বলে দিই, এটা রেগুলারলি যদি আপনি আমরা হিসাব করি যে এটা রেগুলার প্রাইস, যেমন এই সপ্তাহখানেক আগে এটা পনেরো হাজার টাকাও বিক্রি হয়েছে, ঠিক আছে? তবে এখন যারা নেবেন, আমাদের কাছে স্টক যতদিন আছে আমরা দিব। এটা যারা নেবেন এটার দাম রাখবো মাত্র নয় হাজার আটশো টাকা। কত? নয় হাজার আটশো। হ্যাঁ, এটা পুরো বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তে বসে ডেলিভারি নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন। এরপরে আসে বিএল উনচল্লিশ, যেটা যেটার মধ্যে সিঙ্গেল জগের ব্লেন্ডার, এটা কিন্তু একটা জগ পাবেন, এই প্রতিটা জগে আনব্রেকেবল, ঠিক আছে? এবং সামুরাই ব্লেড প্রতিটার মধ্যে দেওয়া আছে। এইটা যারা নেবেন, এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা। এটা যারা নেবেন প্রাইস রাখবো মাত্র ছয় হাজার আটশো টাকা এইটা। এরপরে আসেন ডাবল জগের যেটা, ঠিক আছে, বিএল উনত্রিশ, এইটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস আছে এটা সাড়ে নয় হাজার টাকা। তবে এটা যারা নেবেন প্রাইস রাখবো মাত্র সাত হাজার আটশো টাকা, ঠিক আছে? এবং পুরো বাংলাদেশে আপনি ঘরে বসে নিতে পারবেন। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের দোকানে আসতে চান, শপ নাম্বার হচ্ছে আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার Jahan Traders। যদি ঢাকার ভিতরে নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই দুইটা নাম্বারে ইমো আছে, WhatsApp আছে, সেভ করে ইমো WhatsApp আপনার নাম অ্যাড্রেস দিয়ে দিবেন। ঢাকার ভিতরে যে কোনো প্রান্তে বলেন আমরা ডেলিভারি করে দেবো, দুইশো টাকা ডেলিভারি খরচ হবে, ঘরে বসে আপনি নিতে পারবেন। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে ঢাকার বাইরে থেকে নিলে আমাকে সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, যেখানে বলবেন আমরা ওইখানে পাঠিয়ে দেবো। প্রত্যন্ত অঞ্চলেও যদি গ্রামগঞ্জেও হয় ওইখানে আমরা ডেলিভারি করে দেবো, হোম ডেলিভারি। আর আরেকটা কথা বলে দিই, এই জাহান ট্রেডার্সের এই দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি যোগাযোগ করেন এটা ড্রাইভার কিন্তু Jahan Traders নেবে না। অতএব যার যেটা দরকার স্ক্রিনশট নেন, আপনার প্রয়োজন অনুযায়ী আমাদেরকে বলেন, এই নাম্বারগুলো সেভ করেন। আমাদের এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম আছে, নাম্বারটা সেভ করে আপনি ইমো WhatsApp এ নক দেন, আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ।